এখন দেখাবো আগুন কালেকশন। দেখেন সুইট ভেলভেটের ভিতরে এটা হচ্ছে ক্যাচ একটা ডিজাইন। দেখেন বিশেষ করে আমার কাছে এই ডিজাইনটা অনেক ভালো লেগেছে। কালারটা দেখেন, যে কোনো বয়সের মানুষই পড়তে পারবে। তো দর্শক এখন দেখাবো আরেকটা ব্র্যান্ডের কালেকশন। দেখেন এটা কিন্তু পার্সোনালি আমার কাছে অনেক ভালো লেগেছে। ব্র্যান্ডের নামটা মেনশন করা যাচ্ছে না, এটা যখন হ্যান্ড ফিল করবেন তখনই কিন্তু বুঝতে পারবেন। এতক্ষণ তো আপনারা সোয়েট শার্ট দেখলেন, তো এগুলোর সাথে ম্যাচিং করে কি আপনারা জগার্স নেবেন না? সো তাদের জন্য হচ্ছে জগার্সের কালেকশনগুলো। তবে আমাদের এগুলো কিন্তু ওভার সাইজের ভিতরে হবে। সামনের দিক দিয়ে কিন্তু সিম্পল একটা ডিজাইন করা ওভার সুইং এর ভিতরে। আর ব্যাক সাইডে দেখেন, ব্যাক সাইডেও কিন্তু ডিজাইন করা আছে। কালারটা দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন। কাপড়টা দেখেন ভাই, একটু সামনে আসেন, কাপড়ের ভিতরে কিন্তু খুব সুন্দর একটা টেক্সচার করা আছে। সাইড দিয়ে একটা লেস টাইপের ডিজাইন করা আছে। আর ব্যাক সাইডের পকেটটা দেখেন, পকেটটা দেখলেই শান্তি। আর ডস্টিংটা দেখেন ভাই, ডস্টিং এর স্টাইলটা দেখেন, খুব ডিজাইনটা আগে একটু দেখেন আর কি। সুইট ভেলভেটের ভিতরে এপাশে কিন্তু যে কাজটা করা হয়েছে এটা কিন্তু সম্পূর্ণ জিপার, এখান থেকে শুরু করে একদম স্লিপ পর্যন্ত। আর এখানে যে লেখাটা আছে এটার নাম হচ্ছে চুয়াংফু। দেখেন ওভার সুইং করা, এটা কিন্তু সব থেকে ভাইরাল ট্রেন্ডি ডিজাইন 2025 সালের হবে। কালার এটাও কিন্তু নাইস, এটাও নাইস, মানে যার কাছে যে কালারটা ভালো লাগবে সেটাই গ্র্যাব করতে পারবেন হ্যাশট্যাগ ব্র্যান্ড থেকে। যেহেতু এগুলো সিম্পল, যে কোনো আউটফিটের সাথে পরলেই ভালো লাগে। রেটটা সিমিলার থাকবে, সাইজটা হবে 28 থেকে প্রায় 38 পর্যন্ত। আর স্লিভের ভিতরে রিপ থাকবে। রেটটা কিন্তু সিমিলার থাকবে, দুইটা কালারই কিন্তু নাইস। দেখেন এটা হচ্ছে ব্ল্যাক এর ভিতরে 77। দেখেন এটা কিন্তু আমাদের সামারের ভিতরে ড্রপ শোল্ডার ছিল, এখন কিন্তু এটা যেহেতু অনেক চাহিদা বেশি তার জন্য কিন্তু এটার ভিতরে সোয়েট শার্ট চলে আসছে। হ্যাঁ, ট্রেন্ডি ডিজাইন গুলো পেয়ে যাচ্ছেন হ্যাশট্যাগ ব্র্যান্ড থেকে। বর্তমানে কিন্তু সব থেকে ট্রেন্ডি কালেকশন হচ্ছে এইগুলা। আর অনেকে চায় কি বড় বড় ব্র্যান্ডের একটা প্রোডাক্ট পরিধান করার জন্য, সো তাদের কথা বিবেচনা করে কিন্তু আমাদের ভিতরে কিন্তু এই কালেকশন গুলো নিয়ে আসা। এটা হবে এক্সপোর্ট কোয়ালিটির ভিতরে। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি হ্যাশট্যাগ ব্র্যান্ড থেকে। আজকে দেখাবো 2025 সালের উইন্টারের কালেকশনগুলো, যেটা হচ্ছে রিচ কিড কালেকশন। আমাদের টাইটেলের নাম ছিল এটা, দেন হচ্ছে থাম্বনেলও কিন্তু এই ট্যাগটাই আপনারা দেখেছেন। সো আজকে যে আউটফিটগুলো দেখাবো এর ভিতরে থাকবে হচ্ছে সোয়েট শার্ট, দেন হচ্ছে জগার্সের কালেকশন। আমি কিন্তু একটা রিচ কিড ভাইবের একটা পোশাক পরে আছি, চাইলে কিন্তু আপনারা এই আউটফিটটাও কিনতে পারবেন, অথবা কিন্তু এই পাশে কিন্তু আরো অনেক পরিমাণে কালেকশন রয়েছে ডিসপ্লেতে, এগুলোও কিনতে পারবেন। সো যারা এখানে আসতে চাচ্ছেন, লোকেশনটা কোথায়? লোকেশনটা হচ্ছে ঢাকা কলেজের পাশের যে মার্কেটটা রয়েছে চন্দ্রিমা সুপার মার্কেটের দ্বিতীয় তলা, শপ নাম্বারটা হচ্ছে 73 নাম্বার শপ। যারা আসতে পারবেন না সেক্ষেত্রে কিন্তু ঢাকার ভিতরে হোম ডেলিভারি এবং ঢাকার বাইরে কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্রয় করতে পারবেন। তবে এখানে কিন্তু একটা টুইস্ট আছে, আপনারা যদি আমাদের থেকে পোশাকগুলো ক্রয় করেন, যদি আপনার ইনকেস ভালো লাগলো না তো সেক্ষেত্রে কিন্তু রিটার্ন করতে পারবেন। আর এছাড়া যদি কোনো প্রোডাক্টে রিজেক্ট থাকে সেটাও কিন্তু রিটার্ন করা হবে, সম্পূর্ণ টাকা কিন্তু ব্যাক করা হবে। তার জন্য অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত ওয়াচ করবেন, তাহলে কিন্তু আজকের যে কালেকশনগুলো আছে সবার কাছে ভালো লাগবে। তো ফার্স্ট অফ অল শুরু করবো হচ্ছে আমরা উইন্টারের সোয়েট শার্ট কালেকশন দিয়ে, যেটা হচ্ছে এক্সপোর্ট কোয়ালিটির ভিতরে হবে, বাট ডিজাইনগুলো কিন্তু অনেক সুন্দর থাকবে। দেখেন এখানে কিন্তু বিভিন্ন বড় বড় ব্র্যান্ডের কিন্তু ব্র্যান্ডিং করা থাকবে। তবে কালার হবে, কালার নিয়ে কেউ চিন্তা করবেন না, সাইজও হবে, সাইজ হবে মিডিয়াম, লার্জ, এক্সেল। আর প্রাইসটা আমরা সেল করতেছি হচ্ছে 850 টাকা, বাট আজকে অফারে দিয়ে দিব মাত্র 750 টাকা। কালারগুলো জাস্ট দেখেন, এটা হচ্ছে রেড কালার, তারপরে এটা থাকবে হচ্ছে একটু অ্যাশের ভিতরে থাকবে ডিজাইনটা, দেন আরেকটি কালার থাকবে হচ্ছে সি গ্রিনের ভিতরে অথবা লাইট অলিভও বলতে পারেন আর কি, দুইটা কালারের ভিতরে একটা মিক্স আছে ভাইব। তো এটার রেটটা হচ্ছে মাত্র 750 টাকা। এখন আরেকটা ডিজাইন দেখাবো, যেটা আরেকটা বড় ব্র্যান্ডের, এটা হবে এক্সপোর্ট কোয়ালিটির ভিতরে, এটাও আমরা দিয়ে দিচ্ছি মাত্র 750 টাকা। আর এখানে দেখেন এটা কিন্তু 3D একটা পাক প্রিন্টের ভিতরে হবে, আর রেটগুলো থাকবে শুধুমাত্র 700 টাকা। এটার ভিতরে কিন্তু কালার হবে চারটা কালার। এই যে দেখেন এটা হচ্ছে আরেকটি কালার, দেন হচ্ছে রেড কালার। আর যারা এগুলো কিনতে চান অবশ্যই আমাদেরকে স্ক্রিনশটটা মেরে পাঠিয়ে দিবেন, তাহলে ঢাকার ভিতরে হোম ডেলিভারি এবং ঢাকার বাইরে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিনতে পারবেন। আর আমরা কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশে এই প্রোডাক্টগুলো পাঠিয়ে দিচ্ছি। তো দর্শক এখন দেখাবো আরেকটা ব্র্যান্ডের ভিতরে, এটাও কিন্তু ইন্টারন্যাশনাল একটা ব্র্যান্ডের। দেখেন ব্র্যান্ডের নামটা আসলে বলা যাচ্ছে না, আপনারা জাস্ট একটু দেখে নেন। আর এখানে যে প্রিন্টটা ইউজ করা হয়েছে এটা কিন্তু লেবেলের ভিতরে, অন্ধকারে কিন্তু লাইট জ্বলবে। আর হ্যাঁ, এখানে আসার লোকেশনটা একটু বলে দিচ্ছি, যেটা হচ্ছে ঢাকা চন্দ্রিমা সুপার মার্কেটের দ্বিতীয় তলায় 73 নাম্বার শপ, যেটা হচ্ছে হ্যাশট্যাগ ব্র্যান্ড। আর কেউ যদি আপনারা পেজ থেকে অর্ডার করতে চান অবশ্যই তাদের পেজের লিঙ্কটা কিন্তু হ্যাশট্যাগ ব্র্যান্ডের ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখান থেকে কালেক্ট করে কিন্তু অর্ডার দিতে পারবেন, অথবা স্ক্রিনে নাম্বার দেওয়া আছে সেখান থেকে হোয়াটসঅ্যাপে অর্ডার দিলেও কিন্তু আপনারা আপনার বাসায় পৌঁছে যাবে আমাদের এই কালেকশনগুলো। আর রেটটা কিন্তু সিমিলার থাকবে, যেটা হচ্ছে মাত্র 750 টাকা। আমরা হোলসেলে সেল করি না, শুধুমাত্র রিটেলে সেল করতেছি। তো যারা স্টুডেন্ট আছেন অবশ্যই তাদের কথা বিবেচনা করে কিন্তু আমাদের শাহেদ ভাই এগুলো প্রাইসটা ফিক্স করে দিয়েছে, যেটা হচ্ছে মাত্র 750 টাকা। তো দর্শক এখন দেখাবো আরেকটা ব্র্যান্ডের কালেকশন। দেখেন এটা কিন্তু পার্সোনালি আমার কাছে অনেক ভালো লেগেছে, ব্র্যান্ডের নামটা মেনশন করা যাচ্ছে না, এটা যখন হ্যান্ড ফিল করবেন তখনই কিন্তু বুঝতে পারবেন। এটার নিচে কিন্তু রিপ আছে, উপরে আছে, স্লিভের ভিতরে আছে, আর উপরে দেখেন এটা কিন্তু সেমি হাইনেকের ভিতরে হবে। আর রেটটা থাকছে শুধুমাত্র 850 টাকা। আমরা দেখাচ্ছি এই ব্র্যান্ডের ভিতরে কিন্তু আমাদের কাছে কালার হবে কমপক্ষে 5টা কালার, আর 5টা কালারই কিন্তু জোস কালার। আর রেটটা থাকছে শুধুমাত্র 850, আর সাইজ হবে মিডিয়াম, লার্জ, এক্সেল। আর যারা অর্ডার করতে চান অবশ্যই ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ হবে 100 টাকা, আর ঢাকার বাইরে হবে 150 টাকা। তবে আমাদের চ্যানেলে কিন্তু অনেক ফেক পিপল আছে যারা মূলত অর্ডার দিয়ে দুষ্টামি করে, সো তাদের কথা বিবেচনা করে কিন্তু আমরা 300 টাকা অ্যাডভান্স নিচ্ছি। ইনশাল্লাহ যখন আপনারা অর্ডারটা করবেন তখন কিন্তু এই টাকা কিন্তু রিটার্ন করা হবে, আর প্রোডাক্টের যে দাম সেটা কিন্তু সেটাই রাখা হবে, যেটা হচ্ছে শুধুমাত্র 850 টাকা। অনলি আপনারা যদি ঢাকার ভিতরে নেন সেক্ষেত্রে অ্যাড হবে 100 টাকা, এবং ঢাকার বাইরে যদি আপনারা প্রোডাক্টটা ডেলিভারি নেন অ্যাড হবে 150 টাকা। এখন আপনার দায়িত্ব, আপনি চাইলে কিন্তু ঘরে বসেও কিনতে পারেন, অথবা চাইলে কিন্তু ফিজিক্যালি শোরুমে এসে দেখে কিনতে পারবেন। আর ফিজিক্যালি আসলে চলে আসবেন হচ্ছে ঢাকা কলেজের পাশের যে মার্কেটটা হচ্ছে চন্দ্রিমা সুপার মার্কেটের দ্বিতীয় তলা, যেটা হচ্ছে 73 নাম্বার শপ। এখন দেখাবো অনেকটা ব্র্যান্ডের ভিতরে, এটা কিন্তু আমার কাছে পার্সোনালি অনেক ভালো লেগেছে। ডিজাইনটা দেখেন, এটা কিন্তু এমব্রয়ডারি করা আছে, আর এমব্রয়ডারি স্টাইলটাও কিন্তু দেখেন অন্যভাবে করা হয়েছে। এটা হচ্ছে ওভার সুইং এর ভিতরে, সাইড দিয়ে কিন্তু ওভার সুইং আছে, শোল্ডারে আছে, নিচেও কিন্তু আছে। বর্তমানে কিন্তু সব থেকে ট্রেন্ডি কালেকশন হচ্ছে এইগুলা। আর অনেকে চায় কি বড় বড় ব্র্যান্ডের একটা প্রোডাক্ট পরিধান করার জন্য, সো তাদের কথা বিবেচনা করে কিন্তু আমাদের ভিতরে কিন্তু এই কালেকশনগুলো নিয়ে আসা। এই 500 জিএসএম হতে পারে বা 400 প্লাস জিএসএম হতে পারে, আমি শিওর না আর কি। ইনশাআল্লাহ স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে কল করবেন, তাহলে কিন্তু ভাইয়ারা বলে দেবে।
আর ঢাকায় যে শীতটা পড়ে এই শীতের জন্য কিন্তু এগুলা পারফেক্ট হবে। আর যেহেতু ট্রেন্ডি কালেকশন, আপনারা কিন্তু এগুলা পরে কিন্তু ভালো একটা কমফোর্ট ফিল করবেন। এছাড়া যদি কেউ চান আমরা ম্যাচিং করে জগার্স গুলো পরবো আপনাদের ব্র্যান্ডের, হ্যাঁ আমাদের কাছে জগার্সের কালেকশন গুলো আছে, সেগুলো ভিডিও লাস্টে দেখাবো। অবশ্যই ভিডিওটা আমাদের প্রথম থেকে শেষ পর্যন্ত ওয়াচ করবেন, তাহলে কিন্তু এই প্রোডাক্ট কিনতে পারবেন মাত্র 850 টাকা দিয়ে। এখন দেখাবো আরেকটা ডিজাইন। দেখেন বিশেষ করে আমার কাছে এই ডিজাইনটা অনেক ভালো লেগেছে, কালারটা দেখেন, যে কোনো বয়সের মানুষই পরতে পারবেন। সবগুলো হচ্ছে ট্রেন্ডি কালেকশন। আর এখানে যে ডিজাইনটা করা হয়েছে এটা কিন্তু দেখেন এমব্রয়ডারি দিয়ে করা হয়েছে কাপড়ের উপরে আর কি। তো এটার রেটটা হচ্ছে 950 টাকা, বাট অফারে দিয়ে দিব মাত্র 850 টাকায়। এখন দেখাবো যে কাপড়টা, এটা হচ্ছে চেরি ব্যাংক কাপড়ের ভিতরে। হ্যাঁ, এটা কিন্তু খুবই সুন্দর একটি কাপড়। আর ডিজাইনটা দেখেন কত সুন্দর। হ্যাঁ, ট্রেন্ডি ডিজাইন গুলো পেয়ে যাচ্ছেন হ্যাশট্যাগ ব্র্যান্ড থেকে। এটা দিয়ে দিচ্ছি মাত্র 850 টাকায়। কালার হবে, কালার নিয়ে কেউ চিন্তা করবেন না, 2 থেকে 3টি অথবা 5টি করে কালার হবে। তবে ডিজাইনটা একটা ডিজাইন করা আছে সাইড দিয়ে কিন্তু, হ্যাঁ এমব্রয়ডারি করা আছে। ভালো লেগেছে, এটাও সেম প্রাইস মাত্র 850। আর এটা দেখেন ভাই, ক্লাসি একটা ডিজাইনের ভিতরে, এটার সাথে যদি আপনারা একটা হোয়াইট কালারের ব্যাগি প্যান্ট পরেন, ব্ল্যাক প্যান্ট পরে আসি, তো এটার সাথেও কিন্তু অনেক ভালো কম্বিনেশন যাবে। এটাও দিয়ে দিচ্ছি মাত্র 850 টাকায়। এখন দেখাবো সব থেকে ভাইরাল একটি ডিজাইন, যেটা হচ্ছে 77। দেখেন এটা কিন্তু আমাদের সামারের ভিতরে ড্রপ শোল্ডার ছিল, এখন কিন্তু এটা যেহেতু অনেক চাহিদা বেশি তার জন্য কিন্তু এটার ভিতরে সোয়েট শার্ট চলে আসছে। তবে কাপড়টা কিন্তু ভারী কাপড় হবে, দেখেন কাপড়ের ইনসাইডটা দেখেন তাহলে বুঝতে পারবেন। আর ডিজাইনগুলো যেমন সুন্দর, কালার গুলোও কিন্তু এর থেকে বেশি সুন্দর। আর প্রাইসটাও কিন্তু সাধ্যের মধ্যে আছে, যেটা হচ্ছে মাত্র 950 টাকা। মাত্র 950 টাকা হলে আমাদের থেকে এই কালেকশনগুলো ক্রয় করতে পারবেন। আর সাইজ হবে তিনটা, মিডিয়াম, লার্জ, এক্সেল। অর্ডার করার প্রসেসটা বলে দিচ্ছি, ঢাকার ভিতরে হচ্ছে মাত্র 100 টাকা, ঢাকার বাইরে হবে মাত্র 150 টাকা। তবে ফেক পিপলদেরকে অ্যাভয়েড করার জন্য কিন্তু আমরা 300 টাকা অ্যাডভান্স নিচ্ছি। আর যখন আপনারা অর্ডারটা কনফার্ম করবেন এবং রিসিভ করবেন প্রোডাক্টটা, তখন কিন্তু আমরা 300 টাকা ব্যাক দিয়ে দিব। কালারগুলো দেখেন, কালারগুলো কিন্তু একটা থেকে একটা কম না। এটা হচ্ছে ইয়েলোর সাথে কিন্তু হোয়াইট কালার কম্বিনেশন, এটাও সেম প্রাইস, যেটা হচ্ছে মাত্র 950 টাকা। এই যে এটা হবে অলিভের সাথে হোয়াইট কালার কম্বিনেশন। আর আমাদের বর্তমানে সাপ্তাহিক বন্ধ হচ্ছে মঙ্গলবার, তবে শীতের ভিতরে কিন্তু আমাদের কোনো আপডেট থাকবে না। এখন দেখাবো আরেকটা ডিজাইন, বিশেষ করে সিম্পলের ভিতরে। এটা কিন্তু আশা করি যে পরবে বা ধরবে দেখবে তারই কিন্তু অনেক ভালো লাগবে। ডিজাইনটা অনেক বড়, বললাম না আর কি। আর রেটটা থাকছে শুধুমাত্র 950 টাকা। এটার ভিতরে আমাদের কালার হবে দুইটা কালার, দুইটা কালারই কিন্তু নাইস। দেখেন এটা হচ্ছে ব্ল্যাক এর ভিতরে, আর ওটা ছিল হচ্ছে রেড কালার। ডিজাইনটা জাস্ট একটু দেখেন, মানে এটা এমনভাবে করা হয়েছে, এটা কিন্তু পার্পল উপরে কিন্তু সেলাই করা আছে, মনে হচ্ছে কাঁথা সেলাই করছে না ওরকম আর কি। যখন হ্যান্ড ফিল করবেন তখনই বুঝতে পারবেন। এটা থাকবে শুধুমাত্র 950। এখন দেখাবো যে এই ডিজাইনটা, এটা কিন্তু আমার কাছে পার্সোনালি অনেক ভালো লাগে। সিম্পলের ভিতরে স্ট্যান্ডার্ড, এপাশে কিন্তু 3 স্টেপ দেওয়া আছে এবং স্লিপটা যদি একটু দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন, এই যে এপাশে ব্র্যান্ডিং করা আছে, এপাশে কিন্তু তাদের সাইন করা আছে, আর নিচে কিন্তু রিপ থাকবে আর স্লিভের ভিতরে রিপ থাকবে। রেটটা কিন্তু সিমিলার থাকবে, যেটা হচ্ছে মাত্র 950। আগুন কালেকশন দেখেন সুইট ভেলভেটের ভিতরে, এটা হচ্ছে ক্যাচ একটা ডিজাইন। যারা ক্যাচ করতে চান অবশ্যই আমাদের এই কালেকশনটা কিন্তু স্ক্রিনশটটা মেরে পাঠিয়ে দিন, তাহলে কিন্তু ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গা থেকে কিনতে পারবেন। এই পাশে কিন্তু দেখেন এমব্রয়ডারি করা আছে, সাইড দিয়ে পাইপিং করা থাকবে, আর এই পাশে কিন্তু আরেকটা লেয়ার আছে যেটা হচ্ছে সুইট ভেলভেট দিয়ে করা হয়েছে। হ্যাঁ, তো কালারগুলো জাস্ট একটু দেখেন আর কি। এটা হচ্ছে আমাদের আরেকটি ভেরিয়েন্ট, আর রেটটা কিন্তু থাকবে শুধুমাত্র আপনাদের জন্য অনলি 1050 টাকা।
এটা থাকবে ব্লুর ভিতরে, ডার্ক ব্লুর সাথে কিন্তু ব্ল্যাক কালার কম্বিনেশন ক্যাচের ভিতরে। আর একটা থাকবে হচ্ছে ডার্ক অ্যাশের ভিতরে ব্ল্যাক কালার কম্বিনেশন। আর রেটটা থাকছে শুধুমাত্র 1050 টাকা। সাইজ হবে তিনটা, মিডিয়াম, লার্জ, এক্সেল। এখন দেখাবো হচ্ছে সব থেকে ভাইরাল একটি ডিজাইন, যেটা হচ্ছে সোয়েট শার্টের সাথে একটা কম্বিনেশন করা হয়েছে। বর্তমানে সব থেকে বেশি চলতেছে অনলাইনে। আর রেটটাও কিন্তু সাধ্যের মধ্যে আছে, 1250 টাকা আমাকে শাহেদ ভাই বলে দিয়েছে, তো তার পারমিশন ছাড়া আমি আজকে দিয়ে দিব মাত্র 1150 টাকা। দেখেন এটার ভিতরে কালার হবে আরেকটি কালার, এটাও কিন্তু নাইস, এটাও নাইস, মানে যার কাছে যে কালারটা ভালো লাগবে সেটাই গ্র্যাব করতে পারবেন হ্যাশট্যাগ ব্র্যান্ড থেকে। যেটা হচ্ছে ওভার সুইং এর ভিতরে, আমরা ভিডিও করা কয়েকদিনের ভিতরে দেখবেন যে কপি বের হয়ে যাবে। সো তার জন্য সবাইকে বলবো আমাদের শোরুমটা ভিজিট করবেন হ্যাশট্যাগ ব্র্যান্ডটা, তাহলে কিন্তু বুঝতে পারবেন কোনটা অরিজিনাল কোনটা ফেক আর কি। আর যারা অথেন্টিক প্রোডাক্টগুলো খুঁজতেছেন তারাই চলে আসবেন হ্যাশট্যাগ ব্র্যান্ডে, তাহলে কিনতে পারবেন এই প্রোডাক্টটা শুধুমাত্র 1050 টাকা দিয়ে। কালার হবে, এটা হবে বেবি পিঙ্ক কালার, তারপরে হবে আমাদের লাইট অলিভ কালার, আর সবগুলো কিন্তু সেম থাকবে। এই যে ব্যাক সাইডে কিন্তু ওভার সুইং আছে, উপরে আছে, সাইডে আছে। এটা হচ্ছে স্ট্যান্ডার্ড একটা কালেকশন, যে কোনো এজের মানুষই পড়তে পারবেন। সাইজ হবে তিনটা, মিডিয়াম, লার্জ, এক্সেল। দেন থাকবে চকলেট কালার, লাইট চকলেটের ভিতরে। দেন আরেকটি কালার আছে যেটা হচ্ছে কালচারের ভিতরে, তবে এটার কিন্তু একটা টুইস্ট আছে, সামনের দিক দিয়ে কিন্তু সিম্পল একটা ডিজাইন করা ওভার সুইং এর ভিতরে। আর ব্যাক সাইডে দেখেন, ব্যাক সাইডেও কিন্তু ডিজাইন করা আছে। আর কালারগুলো দেখেন, আমি একটা কালার পরে আছি আর আমার হাতে হচ্ছে আরেকটি কালার, এটাও খুবই সুন্দর একটা সুইট কালার। আর রেটটা থাকবে শুধুমাত্র অনলি 1150 টাকা। তারপরে আরেকটি কালার দেখাবো যেটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে, এটা কিন্তু আমার কাছে আরো বেশি ভালো লেগেছে। যারা ব্ল্যাক লাভার আছেন তারা কিন্তু এটা গ্র্যাব করতে পারবেন শুধুমাত্র 1050 টাকা। সাইজ হবে তিনটা, মিডিয়াম, লার্জ, এক্সেল। এখন দেখাবো আরেকটা স্যাম্পল, এটা কিন্তু সুপার হিট একটা ডিজাইন হতে যাচ্ছে 2025 সালের। ডিজাইনটা আগে একটু দেখেন আর কি, সুইট ভেলভেটের ভিতরে এপাশে কিন্তু যে কাজটা করা হয়েছে এটা কিন্তু সম্পূর্ণ জিপার, এখান থেকে শুরু করে একদম স্লিপ পর্যন্ত। আর এখানে যে লেখাটা আছে এটার নাম হচ্ছে চুয়াংফু। এটা হচ্ছে শুধুমাত্র 1250 টাকা। তারা কিন্তু মার্কেটে বা তাদের আউটলেটে সেল করতেছে এগুলো হচ্ছে 1350 টাকা, 1450 টাকা। তবে এটার ভিতরে চারটা কালার আসছে, লাইট অলিভের ভিতরে একটা রয়েছে, তারপরে বিস্কিটের ভিতরে রয়েছে। বিস্কিটের ভিতরে কিন্তু আমাদের কাছে দুইটা কালার হবে, একটা হবে লাইট কালার আর একটি হবে ডিপ কালার। এই যে আমি দুইটা কালার একসাথে ধরি তাহলে আপনারা একটু বুঝতে পারবেন আর কি। রেটটা থাকছে শুধুমাত্র 1250। এতক্ষণ তো আপনারা সোয়েট শার্ট দেখলেন, তো এগুলোর সাথে ম্যাচিং করে কি আপনারা জগার্স নেবেন না? সো তাদের জন্য হচ্ছে জগার্সের কালেকশন গুলো। তবে আমাদের এগুলো কিন্তু ওভার সাইজের ভিতরে হবে, তো 28 থেকে 38 পর্যন্ত সাইজের কিন্তু আমরা জগার্স গুলো নিয়ে আসছি। এটার কালারটা দেখেন, ডিজাইনটা দেখেন, এপাশে কিন্তু এমব্রয়ডারি করা, আর সাইডের যে স্টেপটা আছে ভাই দেখেন, এটা কিন্তু এমব্রয়ডারি করা আছে সম্পূর্ণ। তো এই ধরনের একটা ব্র্যান্ডের জগার্স কিনতে গেলে বড় বড় ব্র্যান্ডের শোরুমে কিন্তু রাখে 3000 টাকা, 2500 টাকা এরকম রেঞ্জের ভিতরে, বাট আমরা ওটা রাখবো না, রাখবো হচ্ছে শুধুমাত্র 1050 টাকা। ডিজাইনগুলো দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন। এটা কিন্তু একটা ব্র্যান্ডের, এপাশে কিন্তু একটা বড় ব্র্যান্ডের নাম মেনশন করা আছে, এখানে কিন্তু একটা পাইপিং করা আছে। আর বর্তমানে কিন্তু এই ধরনের জগার্স গুলো বেশি চলতেছে, যেহেতু এগুলো সিম্পল, যে কোনো আউটফিটের সাথে পরলেই ভালো লাগে। রেটটা সিমিলার থাকবে, সাইজটা হবে 28 থেকে প্রায় 38 পর্যন্ত। সাইডে পাইপিং করা আছে। কাপড়টা আমার কাছে বিশেষ করে অনেক ভালো লেগেছে, যে কোনো এজের মানুষই পড়তে পারবেন। আর যারা এগুলো কিনতে চান চলে আসবেন হচ্ছে ঢাকা চন্দ্রিমা সুপার মার্কেটের দ্বিতীয় তলায় হ্যাশট্যাগ ব্র্যান্ড, শপ নাম্বার হচ্ছে 73 নাম্বার শপ। তাদের কিন্তু বিশ্বাস বিল্ডার্সের তৃতীয় তলায় একটি শপ রয়েছে, চাইলে সেখান থেকেও কিনতে পারেন। তবে যেহেতু এখান থেকে ভিডিও করতে কালারটা দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন। কাপড়টা দেখেন ভাই, একটু সামনে আসেন, কাপড়ের ভিতরে কিন্তু খুব সুন্দর একটা টেক্সচার করা আছে, সাইড দিয়ে একটা লেস টাইপের ডিজাইন করা আছে। আর ব্যাক সাইডের পকেটটা দেখেন, পকেটটা দেখলেই শান্তি। আর ডস্টিংটা দেখেন ভাই, ডস্টিং এর স্টাইলটা দেখেন খুব সুন্দরভাবে করা হয়েছে। এটাও আমরা দিয়ে দিচ্ছি মাত্র 1050 টাকা। এটার ভিতরে কালার আছে 5টা কালার, 5টা কালারে কিন্তু দেখার মতো কালার। আর এগুলা চাইলে কিন্তু আপনারা ঘরে বসে কিনতে পারবেন। সেক্ষেত্রে অর্ডার করার প্রসেসটা আবারও বলে দিচ্ছি, ঢাকার ভিতরে 100 টাকা, ঢাকার বাইরে হবে মাত্র 150 টাকা। তবে অবশ্যই আমাদেরকে 300 টাকা অ্যাডভান্স পেমেন্ট করতে হবে ফেক পিপলদেরকে অ্যাভয়েড করার জন্য। তবে এই কালারটা কিন্তু খুব সুন্দর, দেখেন সাইড দিয়ে একটা ডিজাইন করা আছে নিচে আর কি, এই পাশে কিন্তু একটা লোগো থাকবে। তো এটার ভিতরে কিন্তু আরেকটি কালার আমরা করেছি, দেখেন এই কালারটা যারা একটু কালারফুলের ভিতরে চাচ্ছিলেন সো তাদের কথা বিবেচনা করে কিন্তু আমাদের এই কালেকশনগুলো নিয়ে আসা। দর্শক এখানে কিন্তু আরো প্রচুর পরিমাণে কালেকশন রয়েছে যা একটা ভিডিওতে কখনোই দেখানো সম্ভব না। দেখেন এই পাশে কিন্তু অনেক স্যাম্পল, এই পাশেও আছে, সব জায়গায় কিন্তু কালেকশন রয়েছে। আমাদের এই পাশে কিন্তু এখন বর্তমানে যেহেতু একটু গরম আছে তার জন্য সামারের কালেকশন গুলো রেখেছি, বাট ব্লগটা ছিল হচ্ছে উইন্টার কালেকশন নিয়ে, তার জন্য উইন্টার কালেকশন গুলো দেখিয়েছি। ইনশাল্লাহ প্রতি সপ্তাহে কিন্তু এরকম ব্লগ আসবে, তার জন্য অবশ্যই স্বপ্নীল ব্লগের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা আমাদের ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই হ্যাশট্যাগের যে পেজটা আছে ফলো করে দিবেন, তাহলে কিন্তু প্রতিনিয়ত এই শোরুম থেকে ভিডিওগুলো চলে আসবে। তো দর্শক দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।